সকাল হতে না হতেই বরের আবদার খাবে পাস্তা। তো তার জন্য দেখো এদিকে লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে শাক কুচি করে, আর নিয়েছি আলু কেটে। এই কটা উপকরণ দিয়ে করব। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো অনেক দিন ধরে পাস্তা এনে রেখেছে, কোনো কিছু করা হয় না, যেহেতু মশলা নেই কিছু নেই। তো আজকে তোমাদের দাদা উঠে বলছে একটু পাস্তা করো না, একটু পাস্তা খাই। ঠিক আছে, কিন্তু বেশি কিছু মশলা নেই, কিন্তু বলছে যা আছে সে দিয়েই করে দাও। ঠিক আছে। তো দেখো এদিকে আমি ম্যাগিগুলো সরি মানে পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে, যেহেতু পাস্তা যদি এমনি দিই তাহলে লেগে যাবে, তার জন্য ভালো করে গরম করে নিচ্ছি কড়াটা। আর এদিকে ম্যাগি মশলাটা কেটে নিয়েছি, সেটাও তোমাদের দেখে দিলাম। আর এদিকে দেখো গরম হয়ে গেছে, তার জন্য দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়ার সাথে সাথে দেখেছো কেউ ধোয়া উঠে গেল, তো তাও ভালো করে আবার তেলটা আমি গরম করে নেব। তারপরে দিয়ে দেবো পটল। পটল যেহেতু আমি একটু মোটা মোটা করে কাটা হয়েছে, যেহেতু আমি উপরের খোসা আমি ছাড়াইনি, তার জন্য একটু মোটা মোটা করে কাটা হয়েছে। আর হাতটা সকালে সবজি কাটার সময় হাতটা একটু মানে কেটে গেছে, তার জন্য আর বেশি পাতলা করে কাটিনি, মোটা মোটা করে কেটেছি। এগুলো একটু ভাজা হবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এখন আলু কুচি। মানে আলু কুচিটা মানে আমি আজকে কিছুই মানে পাতলা পাতলা অনেক চিকন চিকন করে কাটতে পারিনি, তার জন্য সবকিছু মোটা মোটা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটা পুরো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো লঙ্কা কুচি।